বরগুনার আমতলী শান্ত একটি গ্রাম, কিন্তু গতকাল সেই শান্ত গ্রাম কেঁপে উঠেছে রক্তাক্ত সংঘর্ষে। দক্ষিণ তক্তাবুনিয়া গ্রামের এক টুকরো ধানক্ষেত, এটাই এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। ধান কাটাকে কেন্দ্র করে চার নারীসহ পাঁচজনকে কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। এমন ঘটনা শুনে যে কেউ স্তব্ধ হয়ে যাবে। আহতদের মধ্যে রয়েছেন কদভানু পঁয়তাল্লিশ, শেফালি চল্লিশ, নূর নাহার পঁয়ত্রিশ, মমতাজ সত্তর এবং সাদ্দাম হোসেন তিরিশ। এদের সবাইকে প্রথমে আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে তাদের পাঠানো হয় বরিশাল শেরে বাংলা মেডিকেলে। চিকিৎসকদের ভাষায় দুজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। কিন্তু কেন এমন রক্তাক্ত সংঘর্ষ? স্থানীয়দের অভিযোগ, হলদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আরিফ গাজীর নেতৃত্বে অন্তত কুড়ি পঁচিশ জন মাঠে ঢোকে। তারা ধান কাটার মেশিন নিয়ে জমিতে প্রবেশ করে। এই সময় মোন্নাফ হাওলাদারের বাড়ির নারীরা বাধা দিলে শুরু হয় বেপরোয়া হামলা। জানা গেছে, পনেরো একর জমি নিয়ে মোন্নাফ হাওলাদার ও জামাল গাজীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ। এগারোই নভেম্বর ঘাস কাটাকে কেন্দ্র করেও দুই পক্ষের সংঘর্ষ হয় এবং উভয় পক্ষ আদালতে মামলা করে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, জামাল গাজীর করা মামলায় চব্বিশে নভেম্বর থেকে মোন্নাফ হাওলাদার ও তার এগারো আত্মীয় কারাগারে। আর সেই সুযোগেই নাকি ধান কাটতে গেছিলেন আরিফ হাজি ও তার দলবল। বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয় নারীদের ওপর নৃশংস হামলা চালানো হয়, এমনই অভিযোগ স্থানীয়দের। হামলার পর হতভম্ব পরিবার জরুরি সেবা নয় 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 ফোন করে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে হামলাকারীরা পালিয়ে যায়। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের হাসপাতালে নেওয়া হয়। এরই মধ্যে তিনজনকে আটক করেছে পুলিশ, জাকারিয়া, সগির ও লিপি বেগম। তবে অভিযুক্ত আরিফ গাজী দাবি করেছেন, আমি ঘটনাস্থলে ছিলাম না, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। কিন্তু এলাকাবাসীর চোখের সামনে ঘটে যাওয়ার রক্তাক্ত বাস্তবতা বলছে অন্য গল্প। এখন প্রশ্ন, এই ঘটনা কি শুধুই জমি বিরোধ, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো শক্তি? আইনের ফাঁকফোকর গলে বারবার এমন হামলা ঘটবে, নাকি এবার কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন? আমরা খবরবিন্দু পরিবার চাই এই ঘটনার ন্যায় বিচার হোক আর আহতরা ফিরে পাক স্বাভাবিক জীবনে। বন্ধুরা, এ ধরনের গুরুত্বপূর্ণ ঘটনার আপডেট প্রথম পেতে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত, শেয়ার করুন যাতে সবাই জানতে পারে, আর অবশ্যই খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।